আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো 37 দিন বয়সের বাচ্চা, আপনার অরিজিনাল মিশরি ফাউমি। যাবে হচ্ছে হলো নাটোর বাইপাস থেকে রিসিভ করবে এক ভাই। তো আমি কাউন্টারে চলে আসছি। তো এটা হচ্ছে হলো আমার, আমরা যেখান থেকে সাধারণত বিআরটিসি কাউন্টার থেকে মাল দিই, মেলাকাটা কাউন্টার থেকে মাল দিই। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে আসতে পারবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না, যেরকম এই ভাই নাটোর বাইপাস থেকে রিসিভ করে কিন্তু আসতে পারবে না, ইনি গতকালকে আমার পেমেন্ট করে দিয়েছিল বিকাশে। আমরা আজকে মালটা পাঠিয়ে দিচ্ছি সকালে ভোরবেলা 7টার গাড়িতে। তো আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে বাচ্চা নিতে পারবেন। আমাদের কাছে একদিন থেকে শুরু করে 1 মাস পর্যন্ত বাচ্চা পাবেন, এর সাথে বড়ও পাবেন। যখন যে লেভেল আপনাদের দরকার আমাদের জানাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। একদিন বয়সে পাবেন। এছাড়া টাইগার মুরগি পাবেন, হাইব্রিড গলা ছেলে পাবেন, দেশি মুরগির বাচ্চা পাবেন। যাদের দেশি মুরগির বাচ্চা লাগবে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল বিভিন্ন বয়সের বাচ্চা রেডি আছে, আপনারা নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে সাধারণত যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের খামার এসে নিতে পারেন, আমাদের কাছ থেকে সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। এবং যারা আসতে পারবেন তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।